মহাসমারোহে ধুমধামের সঙ্গে পালিত হল নদিয়ার মায়াপুর ইসকনের রথযাত্রা উৎসব। হরিনাম সংকীর্তনে মাতোয়ারা দেশ বিদেশের অগণিত ভক্তের দল। This video is for information and knowledge purpose only. মহাসমারোহে ধুমধামের সাথে পালিত হল নদিয়ার মায়াপুর ইসকনের রথযাত্রা উৎসব। রবিবার সকাল থেকেই উৎসব মুখর হয়ে ওঠে নদিয়ার নবদ্বীপের মানুষ। জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেবকে দর্শন করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভক্তবৃন্দের সমাগম হয়। অন্যদিকে বিদেশি ভক্তবৃন্দদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিদেশি ভক্তবৃন্দরা হরিনাম সংকীর্তনে মেতে ওঠে। তিনটি পৃথক রথ ফল ও ফুল দিয়ে সুসজ্জিত করা হয়। সকাল থেকেই চলে জোর কদমে প্রস্তুতি। দুপুর তিনটে নাগাদ রথের রশিতে টান পড়ে। এরপর পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে রথ পৌঁছয় মায়াপুর ইসকনের চন্দ্রোদয় মন্দিরে। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে রথ পরিক্রমা করেন। দেবতা দর্শনের জন্য রাস্তার দুপাশে অসংখ্য মানুষের ঢল নামে। আজকের এই রথ উৎসবকে কেন্দ্র করে মায়াপুর ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, শ্রীধাম মায়াপুর একটি পুণ্যতীর্থ কেন্দ্র। সারা বছরই হাজার হাজার ভক্তবৃন্দদের ভিড় হয়। এবছর রথযাত্রা আরও মানুষের মূল আকর্ষণের বিষয় হয়ে উঠেছে। আগত ভক্তবৃন্দদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। জগন্নাথ দেব, দেবী সুভদ্রা এবং বলরাম দেব মায়াপুর ইসকনের চন্দ্রোদয় মন্দিরে অর্থাৎ মাসির বাড়িতে সাত দিনের জন্য অস্থায়ী কুচিন্দায় অবস্থান করবে। এরপর আবার মায়াপুর সংযুক্ত রাজাপুর জগন্নাথ দেবের মূল মন্দিরে প্রতিষ্ঠিত করার জন্য একই সমারোহে নিয়ে যাওয়া হবে উল্টো রথে এই তিন দেবতাকে।
ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরের রথযাত্রা চিরাচরিত উৎসাহ উদ্দীপনা এবং ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। এই উৎসব বর্তমানে আন্তর্জাতিক রূপ পেয়েছে। এই প্রশান্ত পল্লী ভগবানের আশীর্বাদে এখন আন্তর্জাতিক রূপ পেয়েছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করেছেন এই রথযাত্রাতে। এই রথযাত্রা আমাদের প্রাণের উৎসব এবং এই রথযাত্রার মাধ্যমে একমাত্র ভগবান তিনি সিংহাসন সিংহাসন ছেড়ে তিনি রাজপথে চলে আসেন ভক্তদের দর্শন করার জন্য এবং তার স্পর্শ লাভ করার জন্য। তিনি রাজপথে নেমে আসেন তাদের কৃপা করার জন্য। শুধুমাত্র বৎসরে এই দিনেই জগন্নাথ দেবকে রথের রশি ধরার এবং তার পূজা নিবেদন করার জন্য সুযোগ পান ভক্তরা। আমাদের উৎসব ভক্ত ভগবানের মিলন উৎসব। এই উৎসব রাজাপুর জগন্নাথ মন্দির থেকে তিনটি সুসজ্জিত রথ যাবে মায়াপুরে চন্দ্রোদয় মন্দিরে। সেখানে অস্থায়ী মাসির বাড়ির রূপে অবস্থান করবেন। সেখানে ছাপ্পান্ন ভোগ এবং জগন্নাথ অষ্টকম স্তোত্র পাঠ, বিভিন্ন কার্যক্রম, ড্যান্স, ড্রামা, সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে চলবে প্রসাদ বিতরণ এবং সকলে সেখানে পূজা দেওয়ার সুযোগ পাবেন। যারা আসেননি তারা এই উৎসবাদিতে অংশগ্রহণ করার জন্য সাদর আমন্ত্রণ জানাই।